মদিনায় পৌঁছে গেছি। বলবো গজলটা? তাহলে একবার ভক্তি করে দুরূদ শরীফ গজলটা শোনার নিয়তে পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনি কে মনি যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। আপনারা এবার এবার বলেন, এই দুইটা ছন্দ বললেন, বলেন তো এই দুইটা ছন্দ শোনার পর মনটা চাচ্ছে না যে মনে হয় পয়সা থাকলে এখনই সেই সোনার মদিনায় চলে যেতাম? মন চাচ্ছে না? কিন্তু বহু মানুষ নিয়ত করছে যে আমি মক্কা মদিনার জিয়ারত করে আসব। বহু কোটিপতি, বহু টাকাওয়ালা, কিন্তু টাকা থাকার সত্ত্বেও যেতে পারে পারে না। কেন? যে ওই দিক থেকে তাকে ডাক পড়ে নাই, মদিনা থেকে ডাক পড়ে নাই। মদিনা থেকে যেই দিন ডাক পড়বে, সে গরিব হোক চাই ধনী হোক, সেই দিন অবশ্যই মদিনায় পৌঁছাবে। জোরে বলুন। সুতরাং বলেন, আপনার এই মদিনায় যাওয়ার নিয়ত আছে কি নাই? আছে না? আমরা যেন মদিনায় যেতে পারি, যেখানে যেতে গেলে আপনার লাখ লাখ টাকা ভিসার প্রয়োজন, লাখ লাখ টাকার প্রয়োজন। আজকের মেহফিলের মধ্যে আমি দেখতে চাই, হ্যাঁ মাওলানা, আমার বড় মদিনায় যাওয়ার বড় শখ রয়েছে, একটু আল্লাহর কাছে দোয়া করেন আমার নবী যেন আমাকে মদিনায় ডাকেন। তার জন্য আমি বলবো না আপনাকে এক লাখ টাকা দিতে হবে, আমি বলবো না আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, শুধুমাত্র দোয়া দেওয়ার জন্য মৌলানা আমি পাঁচশো টাকা দিলাম, আমার রাসূল যেন আমাকে মদিনায় ডাকে, আমি যেন জিয়ারত করে আসতে পারি, তার জন্য পাঁচশো টাকা দিলাম। এই দোয়াটা একটু করে দিয়ে আমার নবী যেন আমাকে ডাকে, তার জন্য এক ফার্স্ট আমার নবীর মহব্বত করনে ওয়ালা, আমার নবীর রোজা শরীফ যারা দেখতে চান আসেন। সর্বপ্রথম কোন বান্দা আছেন যে আমি দিলাম পাঁচশো টাকা, আল্লাহ যেন আমাকে মদিনায় ডাকে, আমার রাসূল যেন মদিনায় ডাকে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুফতি সাহেবের আব্বা আপনার এক হাজার টাকার দাতা জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। ভাইজান আমার চাচা দিয়েছে এক হাজার টাকা, আমি এক হাজার টাকা চাইনি, যদি এক হাজার টাকা দিতে পারেন ভালাই ভালা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা চেয়েছি আমি। আপনাদের কাছে কয়জন মহব্বতকারী? আমি যাওয়ার পূর্বে একজন ভাই দিয়ে গিয়েছে আপনার পাঁচশো টাকা, আর এই পয়সাগুলো দিয়েছিল আমি কিন্তু গোজল পড়া, আর গোজল পড়া দিয়েছে, তারপর আমি এই পয়সাটা আমি রাখবো, তাহলে অল্প পরিমাণ আপনি তো হ্যাঁ ওরা ফের অল্প করে দিবি আমার। সুবহানাল্লাহ। যাই হোক পরক্ষণে ইনশাআল্লাহ হয়তো দিবে। তবে আমার যেহেতু টাকাটা আমার কিনা এটা বলেন তো, এই পয়সাটাকে আমাকে দিয়েছে, আমার যা ইচ্ছা তাই করতে পারি কিনা, এটা দিয়ে আমি আপনার মুরগা বিরিয়ানি খেতে পারি, আর ইচ্ছা করে দানও করতে পারি, পারি কি পারি না? তো যাই হোক আমার ইচ্ছা আমি দান করি, এটা তো নিষেধ করতে পারবেন না। সুবহানাল্লাহ। কে এটা দিল? আচ্ছা, মৌলানা হায়দারের তরফ থেকে আপনার দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ যেন ইনাকে মদিনা যাওয়ার আপনার করে তৌফিক দান করে, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আর লিয়ে আসুন তাড়াতাড়ি। আমার কি বলে দুই নম্বরে আপনার পাঁচশো টাকার কলম আব্দুল বসির চাচা আপনার কি বলে কালিকা মোড় থেকে আপনার পাঁচশো টাকা দুই নাম্বার। এটা ফকিরুল ইসলাম বারোডাঙ্গা থেকে পাঁচশো টাকা, তিনজন হয়েছে এই পর্যন্ত, তিনজনকার ভিসা আপনি যদি মন থেকে দিয়ে থাকেন, আল্লাহ যদি সম্পদ আপনাকে না দিয়ে থাকে, আমার রাসূল যদি আপনি আপনার এই দানে সন্তুষ্ট হয়ে যায়, অবশ্যই একদিন না একদিন আপনি মদিনার জিয়ারত করবেন। জোরে বলুন। আসেন কে? তিন নম্বরের ভিসা পেয়েছি। চার নম্বরে আসেন তাড়াতাড়ি একজন, আরেকজন কে? এই যে আমার কেশিয়ার ভাই নূর আলম, আপনার চার নম্বর মদিনার যাত্রী হয়ে গেল পাঁচশো টাকা। পাঁচ নম্বরের একজন মদিনার যাত্রী, আপনার নামটা ভুলে যাচ্ছে, দিলার বাড়ি থেকে আপনার নাম জাহিরুল ভাই আমার। পাঁচ নম্বরে আপনার পেয়ে গেলাম। এবার ছয় নম্বর আপনার বাড়ি দিলার বাড়ি, নাম ভাই রেজাউল করিম। ছয় নম্বরের যাত্রী রেজাউল করিম আপনার কি বলে দিলাল বাড়ি থেকে আপনার কি বলে এক হাজার টাকা। এই যে দেখেন আমাদের সেক্রেটারি সাহেব আপনার কয়েক বছর ধরে আপনার মদিনায় যেতে চাচ্ছেন, দেখেন পয়সার অভাব নাই, কিন্তু তারপরও যেতে পারছেন না। তবে আল্লাহর কাছে দোয়া করব, উনি এবার এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ যেন এইবারে অবশ্যই আমার রসুল তাকে মদিনায় জিয়ারতের জন্য ডাকেন। সকলে বলুন আল্লাহ হয়ে গিয়েছে। ছয় নম্বর আমি পাঁচটা আপনার পাঁচশো টাকা পেয়েছি। আমার কি বলে মালপাটু ভাই দিয়েছেন। সাত নাম্বার হলো আপনার, সাত নাম্বার হলো হজ যাত্রী আপনার সাত নাম্বার মদিনাবাসী, মদিনার আপনার যাত্রা করনে ওয়ালা আমার সাত নাম্বার চাচা আপনার ভাইজান হলো মালপাটু ভাই, এটাকে দিলেন পাঁচশো টাকা। আপনার নামটা ভুলে যাচ্ছি, হাকিমউদ্দিন আপনার কি বলে দিলাল বাড়ি থেকে। আট নাম্বার হলো একজন আপনার হজ যাত্রী আপনার কি বলে আমিরুল ইসলাম আমাদের মোড় থেকে দিয়েছে একজন আপনার কি বলে পাঁচশো টাকা। নয় নাম্বার সুবহানাল্লাহ। আমার খুশিদার চাচা হলো আপনার দশ নাম্বার। আপনি আসেন তাড়াতাড়ি দিলাল বাড়ি থেকে আপনার আয়ুব আলী, সুবহানাল্লাহ। জাকিরুল এটা দিয়েছে, জাকিরুল ভাই দিয়েছে আপনার এক হাজার টাকা। আল্লাহ যেন ইনাকেও মদিনায় ডাকে, সকলে বলুন আল্লাহ আমিন। আমার আয়ুব চাচা দিয়েছেন একশো টাকা। আর আমার আব্বা যদিও হজ করে এসেছেন, আবার যেন পুনরায় আমার রসুল মদিনাতে ডাকেন, তার জন্য ওই আশা আকাঙ্ক্ষা নিয়ে। দেখেন মদিনা এমন একটি জায়গা, বক্তারা বলে না সোনার মদিনা, শুধু নামের সোনার মদিনা নয়, আসলেই সোনার মদিনা। জোরে বলুন, সেই সোনার মদিনা যদি যাওয়ার ইচ্ছা থাকে আসেন। এগারো নাম্বার হয়ে গেল, এটাকে আমিরুল ইসলাম আপনার এগারো নাম্বার, বারো নাম্বার, সুবহানাল্লাহ, তাড়াতাড়ি করে। আর এটাকে হলো আমার কে গোলাম দিয়েছে আপনার এক আপনার পাঁচশো টাকা, আর এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত, সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। আব্দুল খলিল ভাই সাহেব আপনার দিয়েছে এক কি বলে পাঁচশো টাকা, হয়ে গেল তেরো নাম্বার, সুবহানাল্লাহ। এই যে দিলার বাড়ি থেকে আর একজন দিয়েছে একশো টাকা। সাত নাম্বার, তোমার নামটা আবুল, সুবহানাল্লাহ, আবুল ভাই আমার দিয়েছেন কামাতপাড়া থেকে, হয়ে গেল চোদ্দ নাম্বার, সুবহানাল্লাহ। চোদ্দটা হাজি এই পর্যন্ত ইনশাআল্লাহ আপনি মন থেকে যদি দিয়ে থাকেন, ও অবশ্যই একদিন না একদিন আমার রসুল আপনাকে ডাকবে। আমার মহিদুর মহিদুর জামাই আপনার বারোডাঙ্গা থেকে হয়ে গেল পনেরো জন, সুবহানাল্লাহ। আজিমউদ্দিন দিলালপাড়ি থেকে ষোলো নাম্বার, আপনার জোবাইদুর কাকা দিয়েছেন আপনার সতেরো নাম্বার, সুবহানাল্লাহ। কি বলে আব্দুল জলিল ভাই দিয়েছে আপনার একশো টাকা। আমি শুধুমাত্র পাঁচশো টাকাটা আজকে গুনতি করবো, এটাকে মহসেনা আমাদের বারোডাঙ্গা থেকে, সুবহানাল্লাহ। হয়ে গেল মহিলাদের তরফ থেকে একটা, এখন গুনতি করছি মহিলাদের। আমি কেন দেখছি দেখছি হ্যাঁ খালি ওইখান থেকে বলছি মৌলভী সাহেবকে উঠান আব্দুল জব্বারকে, আর পয়সা দেওয়ার বেলা কে দিবে ওইগুলা? সুবহানাল্লাহ। এই যে পনেরোটা নয় সতেরোটা হয়েছে পুরুষদের তরফ থেকে, কিন্তু এই জালসার মধ্যে আপনারাই বলেন পুরুষ অপেক্ষায় মহিলারা বেশি নাই? মহিলারা বেশি আছে না? ওই যে দেখেন একদম শেষ মাথা পর্যন্ত ঠেকে গিয়েছে। তো পুরুষ হয়েছে পনেরোটা। আগে আপনারা হজ করতে যাবেন না খালা, আপনাদের ইচ্ছা নাই? ইতিপূর্বে দিলেও তো আমার মন বলছে যে ওই ওই টাইমে দিয়ে দিয়েছি মৌলভী সাহেবকে, তো এবার একটা হজের অফার যেহেতু এসেছে তাহলে আমিও পাঁচশো টাকা দিয়ে দোয়া নিব যেন আমার রসুল আমাকে মদিনায় ডাকে। আমার মন বলছে একটা নয় কয়েকটা মেয়েকে এখানে তৈরি হওয়া উচিত ছিল। তাড়াতাড়ি নিয়ে আসেন মেয়েদের তরফ থেকে। আর এটা কে দিয়েছে? আর দোষীরা আলহাজ হাজি আলী সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত, সমস্ত দানকারী জোরে বলেন জিন্দাবাদ। আমি এক হাজার টাকার গুনতি ধরছি না, আপনার পাঁচশো টাকা মা খালাদের দিকে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেন। আকালুমিয়া হয়ে এলো আঠারোটা, সুবহানাল্লাহ। তাড়াতাড়ি এটা কে? কয়েকজন মিলে দিয়েছে, ধরবো না, আঠারোটা হয়েছে। সুবহানাল্লাহ। কয়জন হয়েছে এটা? আজিমউদ্দিন চাচা আমার, সুবহানাল্লাহ, এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলেন জিন্দাবাদ। আমার আফিয়া পিসি হবে অত বাড়ি বড় লোকের বহু আর এক পাঁচশো টাকা দিয়েছে, আর এক হাজার পাঁচশো টাকা। মোর খুব বেলা বুঝলি, মোর খুব বেলায় বড় লোক, সুবহানাল্লাহ। মোর ফুপা দিয়েছিল মেলা টাকা, এক হাজার টাকা দিয়েছিল, আর পাঁচশো টাকা ফুপু, সুবহান, হ্যাঁ পাঁচশো টাকা বাকি দে। কিন্তু রাগটা করলো নাকি মোর ফুপা? রাগ করলো নাকি? সুবহানাল্লাহ, খুশি মনে তো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এক হাজার টাকার দাতা জোরে বলেন জিন্দাবাদ। আমার আফিয়া পিসি আপনার পাঁচশো টাকা লোগো, আর আপনার কি বলে এক পাঁচশো টাকা বাকি, তার মানে মহিলাদের দিকে হলো তিনজন। সুবহানাল্লাহ। এটাকে আমিনা হলো চারটা, আর এটা কি পাপ্তাহার থেকে একশো টাকা। সুবহানাল্লাহ। এটা কোন দিক থেকে? নারায়ণপুর থেকে একশো টাকা। এটা আব্দুল কাসিম জুড়াহাট থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হয়ে গেল আপনারা কুড়িটা পুরুষদের তরফ থেকে আর মহিলাদের তরফ থেকে চারটা। সুবহানাল্লাহ। আর একজন হয়েছে একশো টাকা। ওয়াজেদ চাচা আমার, সুবহানাল্লাহ, দিলাল বাড়ি থেকে হয়ে গেল পুরুষদের তরফ থেকে একুশটা। আব্দুল জলিলের আপনার স্ত্রী, আব্দুল জলিল ভাইয়ের স্ত্রী, উনিও দিয়েছেন আপনার পাঁচশো টাকা। মহিলাদের দিকে হয়ে গেল পাঁচজন। সুবহানাল্লাহ। জৈনুদ্দিন আমাদের বাড়িটা থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। জৈনুদ্দিন চাচা দিয়েছেন আপনার এক হাজার টাকা। মিঠাপুকুর থেকে একজন হয়েছে পাঁচ, আপনার কি বলে একশো টাকা। তাহলে পুরুষদের তরফ থেকে হলো আপনার একুশটা কলম, আর মহিলাদের দিকে হয়েছে আপনার সাত না পাঁচটা কলম। মহিলারা হয়েছে কম, তবে আমার মন বলছে মহিলারা পরক্ষণে আর দিবে। তবে আপনার এখানে একুশটা কলম হয়েছে। কোরআন শরীফ হলো তিরিশ পারা। এই যে দেখেন কোরআন শরীফ জমা হয়েছে তিরিশ পারা। এই তিরিশ পারার সংখ্যাটা পূরণ করা যাবে না ভাইজান। আর মাত্র নয় জন, আর মাত্র নয় জন যার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে। মৌলানা আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে কিন্তু মদিনায় যেতে পারে নাই, কিন্তু আমার মন তো আছে, কিন্তু ধন নাই, পয়সা নাই। একবার পাঁচশো টাকা দিলাম, একটু দোয়া করে না আমার নবী যেন মদিনায় ঢুকে আপনার মদিনার জিয়ারতের জন্য ডাকেন, তার জন্য আর নয় জন ভাগ্যবান ভাই তাড়াতাড়ি করে আসেন মদিনার ভিসা নেওয়ার জন্য। আমি এটা আপনাকে ভিসা দিচ্ছি তা নয়, যদি আমার রসুল রাজি হয়ে যায় আপনার দানে, তাহলে অবশ্যই মরার আগে আপনি মদিনা থেকে জিয়ারত করে আসতে পারবেন। সুবহানাল্লাহ। এটা কে দিল? আব্দুর রহমান, আপনার কি বলে বিজলি পাড়া থেকে, সুবহানাল্লাহ, একশো টাকা। আমার আব্দুল কুদ্দুস চাচা দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওই যে দেখেন আব্দুল কুদ্দুস চাচা, কামাল দিন থেকে একশো টাকা। সুবহানাল্লাহ। মহিলাদের তরফ থেকে কেটা? হ্যাঁ, আক্তারুল দিয়েছে, এটা তাহলে পুরুষের তরফ থেকে। তুই কেন বললা তোর নাম? তাহলে ওটা বেটি ছেলে ধরবে কোনটি? সুবহানাল্লাহ। যাই হোক, মেয়ে ছেলে নিয়ে এসেছে এটা না? আর আপনার বেটি নিয়ে আসলে আপনার বেটির দিকে গিয়ে দেয়া দেব। আপনার এবার এটা কোন দিকে দেওয়া যাবে? মেয়ে ছেলেদের পাল্লা না পুরুষদের? পুরুষদের দিব বাবা?
দেন চার লাখ। আগে আপনাকে ভোট। আচ্ছা মহিলা, আমি কিন্তু মহিলাদের দিকে, মহিলাদের দিকে বেশি হইলে ওটা পরক্ষণে বিচার করছি আমি, এটা কোন দিকে দেওয়া যায়। সুবহানাল্লাহ, এটা থাকলো। সুবহানাল্লাহ, এটাকে মহিলাদের তরফ থেকে বেনামিতে, তাহলে হইলো ছয়টা। সুবহানাল্লাহ, এটাকে মহিলাদের তরফ থেকে সাতটা, সাতটা হাজিয়ান ইনশাআল্লাহ আপনার অবশ্যই হক, আপনার কি হলো হক নসিব হবে। এটা কে দিল? ওই বাড়ি কোথায় হলো? মমতাজ কার বেটি? তো মনসুরের বেটি। সুবহানাল্লাহ, চিনা বানামই। সুবহানাল্লাহ, এই যে হয়ে গেল মহিলাদের তরফ থেকে আটটা, এটাকে বেনামিতে মহিলা না পুরুষের তরফ থেকে, এটা তো নাম আছে কমপক্ষে। ওই মেল না ফিমেল? ফিমেল, এইটুকু তো বলতে পারবে। সুবহানাল্লাহ, তাহলে নয়টা, এই নয়টা না দশটা হয়েছে। আর মহিলারা পুরুষদের পরিসংখ্যা পৌঁছাতে গেলে মাত্র এগারো জন, ওইদিকে হয়েছে একুশটা, আর মহিলাদের তরফ থেকে হয়েছে আপনার দশটা, আর মাত্র এগারো জন। আমার মন বলছে হয়ে যাবে। আর আপনার হয়ে গেল একশো দুইশো টাকার একটা, আরেকটা আমার না নেই। সুবহানাল্লাহ, কি দিলা তুমি দিলা? হে দুনিয়ার মালিক, তোমার এক বান্দি বাপ হারা সন্তান দুনিয়াতে এসে দুনিয়াতে এসে বাপ বাপের মায়া থেকে বঞ্চিত, বাপ দুনিয়া থেকে জগৎ থেকে চলে গিয়েছে, অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এই এতিম বাচ্চার দান তোমার দরবারে কবুল করে তিনার আব্বার কবরে আযাবকে মাফ করে দিয়ে চিরতরে জান্নাতবাসী করিও, বাড়ির বালা মুসিবত দূর করো, রুজি রোজগারে বরকত নাজিল করিও। এ দুনিয়ার মালিক, আমি বড় অধম পাপী, আমার দোয়া কবুল হবে কি হবে না তা জানি না, তবে আজকে তোমার রসুলের মহব্বতে মদিনার জিয়ারতের জন্য এখানকার মানুষকে আহ্বান করেছি। এখানে পুরুষদের মধ্যে একজন নয়, দুইজন নয়, প্রায় এগারো জন, আপনার একুশ জন আপনার কি বলে মদিনায় যাওয়ার জন্য আপনার পাঁচশো টাকা করে আপনার সহযোগিতা করে হাত বাড়িয়ে দিয়েছে। এ দুনিয়ার মালিক, টাকা থাকার সত্ত্বেও কেউ মদিনায় যেতে পারে না যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে ডাক না হয়েছে। ইয়া আল্লাহ, যিনারা এই আশা আকাঙ্ক্ষা নিয়ে পাঁচশো টাকা করে দান করেছে তাদেরকে তুমি মদিনার জিয়ারত নসিব করিও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এটা পুরুষদের তরফ থেকে হয়ে গেল একুশ বাইশটা। আমার মতিউর ভাই, ও কেন দুশো টাকা কম? আর মতিউর ভাই আপনার কি হচ্ছে দুইশো টাকা বাকি আপনার, বাকিটা কিন্তু গন্দি ধরবো না আজকে, ওটা দিল ভাই যান ঠিক আছে, কিন্তু কিন্তু গন্দি ধরব ধরব না, তাহলে দিবে হবে এখন লগন দিব তাহলে। আছে মতিউর ভাই নাই? সুবহানাল্লাহ, এই তো আছে, সুবহানাল্লাহ। এই যে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমর্থ দানকারী জোরে বলুন জিন্দাবাদ। মতিউর ভাই এখানে ধরে নিলাম তেইশটা হয়ে গেল। মহিলাদের দিকে ওইদিকে একুশটা কি বলে আপনার বারো এগারোটা ছিল, আর একটা পরে আমার নানি দিয়ে গিয়েছে, বারোটা হয়েছে। আর একটা দেখে সুবহানাল্লাহ, এটাকে আমার রেজাউল ভাই, এই কেন তোমার মদিনা যাওয়ার মন নাই কি?
সুবহানাল্লাহ। তিনশো টাকা দাও না নাই? আচ্ছা থাকলে দিয়ে দাও, বাকিতে লিখো। সুবহানাল্লাহ। যাই হোক, এটা কে দিলেন ভাইজা? জাইদুর রহমান, বাড়ি আমলাহাট থেকে জাইদুর রহমান দিয়েছে আপনার একশো টাকা, একশো দশ টাকা। সুবহানাল্লাহ। আমার আবুহাট থেকে মকবুল চাচা দিয়েছে আপনার পাঁচশো টাকা। তাহলে পুরুষদের তরফ থেকে হলো আপনার কয়টা? পুরুষদের তরফ থেকে হয়েছে পঁচিশটা, আর মাত্র পাঁচটা। সুবহানাল্লাহ। এটা কে কে বল? হ্যাঁ, নারা লাগো, নারা লাগো। সুবহানাল্লাহ। এই যে দেখেন, যার জন্য চির আকাঙ্ক্ষিত হয়েছিলেন, এইবারে ডুপ্লিকেট না। এর আগে আমরা বলেছিলাম সুরে বাংলাদেশ, তো আমাদেরকে বলছে এমন বিষয় সুরে বাংলাদেশ কে বলা হয়। আসলে সুর বাংলাদেশে করে বলছিল, যার জন্য আমরা কিন্তু আগে বলেছিলাম সুরে বাংলাদেশ, কিন্তু এটা সুরে বাংলাদেশ নয়, এটা অরিজিনাল, টিপে টাপে দেখতে পারেন।
বেনামি বেনামি।
সুবহানাল্লাহ। না হযরত, একটু পারলে ভিসাটাও দেখিয়ে দিয়ে তো আপনি, আমাদের লোক বিশ্বাস করুন না আমরা bangladeshi bokta নিয়ে আসছি। সুবহানাল্লাহ। এইবারে bangladeshi bokta আপনাদের কাছে কিছুক্ষণের মধ্যে আসবে। সুবহানাল্লাহ। এই যে দেখেন আপনার একশো টাকা করে দুশো টাকা। কে মহিলাদের তরফ থেকে না পুরুষের? মহিলাদের তরফ থেকে। তাহলে হলো মহিলাদের তরফ থেকে হলো চোদ্দ জন। সুবহানাল্লাহ। বেনামিতে দিয়েছে আপনার সাড়ে তিনশো টাকা, হাতে মালি পাঁচশো, তার মানে ছাব্বিশটা, আর মাত্র চারজন, আর মাত্র চারজন পুরুষদের মধ্যে আর মাত্র চারজন। সুবহানাল্লাহ। ঠিক আছে। আজাহার আলী কোথা থেকে? বারোডাঙ্গা থেকে আজাহার আলী, হয়ে গেল সাতাশ জন, সাতাশ জন হয়ে গিয়েছে। আমার আইয়ুব আলী চাচা, সুবহানাল্লাহ, হয়ে গেল আঠাশ জন। সুবহানাল্লাহ। আর এটা কে? একশো টাকা বিনা আপনার বিনা বেনামিতে, এটা আপনার বেনামিতে হলো আপনার দুইশো টাকা। সুবহানাল্লাহ। তবে মহিলাদের হয়েছে চোদ্দ জন আর পুরুষদের হয়েছে আঠাশ জন। এই যে একটা মহিলার তরফ থেকে পাওয়া গিয়েছে আপনার একশো কোবা টাকা। তাড়াতাড়ি করে নিয়ে আসেন। আর মাত্র ভাগ্যবান, আর মাত্র ভাগ্যবান তিনজন, আর মাত্র ভাগ্যবান তিনজন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। ওই যে হয়ে গেল আপনার আঠাশ জন, আর মাত্র ভাগ্যবান দুইজন, আর দুইজন, আর মাত্র দুইজন। তাড়াতাড়ি, এখনই কোটা পূরণ হয়ে যাবে। আমি তো বলছি এই কোটা পূরণ হতে সময় লাগবে না। মাত্র ভাগ্য ভাগ্যবান দুইজন, যার দিকে আমার রাসূল মদিনা থেকে তাকিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে রূপসানা আমার ভাবি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রূপসানা বেগম ও দিয়েছে আপনার, ও দিতে চেয়েছেন আমার ভাই তার তরফ থেকে। তাহলে গোলমাল হয়ে যাবে, এটা সৎবোধ করে দিব। এটা বহিনের তরফ থেকে পাওয়া গিয়েছিল, ওই বাপের নামে দিয়েছিল, এবার পুরুষের তরফ থেকে নারীর নামে দিয়েছে, তাহলে সৎবোধ হইল না? তাহলে এইবারে সৎবোধ করে দেওয়া যাবে। মহিলাটার দিকে ওইদিকে গন্তি ধরে নিলাম। হয়েছিল মহিলাদের কয়টা এর আগে বলো? বারোটা, চোদ্দটা। সরকার ঠকে গেছেন আমার। সুবহানাল্লাহ। মুক্তি সরকার খালি চার লাখ বেশি করে বলুন। সুবহানাল্লাহ। চোদ্দ।
আর একটা কয়টা হলো? এই কোনটা যে স্টুলের আগে ওই বোনটার গুনতি ধরে নিলাম পনেরোটা, আর পুরুষের আঠাশটা, মাত্র বাকি দুইজন। তাড়াতাড়ি করে দিয়েছে। হাজার টাকা। তোমার নামটা হল আব্দুল আব্দুর রাজ্জাক। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুর রাজ্জাক ভাই সাহেব আপনার বিজলি পাড়া থেকে এক হাজার টাকা। তো আমি এক হাজার টাকা তো চাই, এটা বলে ধরবো না তো, এটা আর দুইজন, আর দুইজন ভাগবো না, দোয়া তো করবো, ওরা যেন স্পেশাল ভাবে আরো যেতে পারে, ওদের জন্য আরো স্পেশাল ইনশাআল্লাহ হবে। সুবহানাল্লাহ। আমার ইউসুফ চাচা দিয়েছে আপনার একশো টাকা। তাড়াতাড়ি করে কারা তো মহিলাদের তরফ থেকে কেমন বাদে পুরুষদের বেশি হয়ে গেছে মানে তাড়াতাড়ি হোক। কুলসুম আলী, কুলসুম আলী বের করে বলছে কি মেলটা মেল বানাইছে। সুবহানাল্লাহ। আর কুলসুম খাতুন, আর কুলসুম খাতুন আর মানে কেশিয়ার মাথা খারাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ। টাকাতে আমার বেহিন, সুবহানাল্লাহ। আচ্ছা আমার বেহিন যাবি খালি একলাই, আমার বেহিন তোমার বেটি নিয়ে যাবেন না, তোরা বেটিটা কে নিয়ে যাবে? বেটিটার নামে দাও পাঁচশো, বেটিটাও হাত হাত করিয়া পারে। সুবহানাল্লাহ। নিয়ে আসো আমার বেহিন একটা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জনে বলুন জিন্দাবাদ। তাহলে মহিলাদের তরফ থেকে ওই দিনের একটা মেয়ে আর পাঁচশো, তাহলে ওইদিকে ছিল আপনার ষোলো, আর এই দুইটা হয়ে গেল আঠারো, আঠারোটা। হ্যাঁ সাজিরউদ্দিন, হ্যাঁ সাজিরউদ্দিন আমাদের বারোডাঙ্গা থেকে পুরুষদের তরফ থেকে আপনার উনত্রিশটা। হ্যাঁ আর অল্প কম, অল্প কম। সুবহানাল্লাহ। আমার বজিরউদ্দিন দাদার ছেলে, তোর নামটা বলি তোফাজ্জল, তোফাজ্জল নিজের বাবার নামে দিয়েছে। আল্লাহ যেন ওনার আব্বাকেও মদিনায় ডাকে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার ফের কয় না মুফতি সাহেব কিছু হয়েছে? এবার যদি কেউ দিয়ে ঘুরে দিব, ঘুরে দিবেন না? সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বাইরেডাঙ্গা থেকে মহিদুর রহমান দেড়শো টাকা, দাদা যারা বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল মুতাল্লিব সাহেব প্রফেসর, উনার তরফ থেকে পাঁচ হাজার টাকা, দাদা যারা বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তিরিশটা কলম হয়ে গিয়েছে, তবে আপনারা যদি দেন একটা পরক্ষণ আমি ঘুরিয়ে দিব, আর দোয়া করে নিব। শারিফা আমার বোন দিয়েছে পাঁচশো টাকা, তাহলে উনিশটা। আর এটা কার তরফ থেকে বাবু? হ্যাঁ হ্যাঁ বাবা, সুবহানাল্লাহ। তোমার বাবা দিয়েছে একটা আমাদের তালেব ইলম বাচ্চা মাদ্রাসার, ওই মাদ্রাসার বাচ্চা দিয়েছে আপনার এক হাজার টাকা। আল্লাহ তাআলা প্রত্যেকের দান তোমার কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, মুফতি সাহেবের বেটাও যেন ওই মদিনায় যেতে পারেন তার জন্য দিয়েছে আপনার পাঁচশো টাকা। তাহলে আজকে মুফতি সাহেবের পকেটের মানি শেষ করতে হবে। এইবারে তাড়াতাড়ি করে বেটা খালে যাবি একলাই হজ করিবে, আর বেটিলা বেটিলা যাবি না, নিয়ে আসো। এটা বড় বেটি, ছোট বেটি, ছোট বেটি, হ্যাঁ, মায়ের জন্য, বাপের জন্য, এই বাপের জন্য দাও, বাপের জন্য, শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য, আরো যেন একটা বেটা হয় তার জন্য। এইবারে মুফতি সাহেব বলেন না, যদি এই মুফতি সাহেব দিয়েছে, মুফতি সাহেব মনে মনে না, হ্যাঁ তোমাকে তো মানুষ করতে হয় না। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যেন ইনি যতগুলো সদস্যের নামে দান করেছেন, আল্লাহ যেন সবাইকে মদিনার জিয়ারত নসিব করেন সকলে। এই যে হোক, তোমার স্ত্রীর নামে সঠিক ছিল, সুবহানাল্লাহ। আর একজন স্ত্রী তার জন্য আর করে দিবেন মুফতি সাহেব। সুবহানাল্লাহ, চাইলেও পা ধরলেও দিবে না, পা ধরলেও দিবে না। আর আপনারাও কইবেন মৌলভী সাহেব আপনারা তো কইছেন বড় বড় ফতুয়া দিচ্ছেন যে চারটে করে পারবেন, আর আপনাকে একটা কইলে দুইটা, দুইটার জন্য তারপর দিতে পারলেন না। সুবহানাল্লাহ, আপনারাও ফতুয়া জানিয়েন। নাই হোক, যাই হোক ভাই, ভাই যার মুফতি সাহেব একটা নয়, এটা আমি ছোট ভাইদের জন্য মজাক করে নিলাম। তো যাই হোক, অনেকগুলো দিয়েছে, আল্লাহ যেন প্রত্যেকে ওই সোনার মদিনায় ঘুরবার সুযোগ দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এটা কে দিল? বেলপাড়ার জামাই দিয়েছে আপনার পাঁচশো টাকা। মাহমুদা খাতুন আপনার কি বলে হ্যাঁ পাঁচশো টাকা। আমি তো হিসাব তুলে ভুলে গেলাম, মুফতি সাহেবের দান বলে তোর কোটা দিবে না, ছেলে মেয়ে সব মিক্সচার করে দিয়েছে, এটা গোলমাল হয়ে গেল।